আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব স্টাফিং আলুর দম, একদম চিকেনের পুর ভরা স্টাফিং আলুর দম। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো, মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। এবার আলুর ভেতর থেকে ছোট ছোট করে কিছু আলু এইভাবে বের করে নিতে হবে ভেতরটা পুর ভরার জন্য। যেমন করে পটলের দোরমার ভেতর থেকে পটলের বীজগুলো বের করে নেওয়া হয়, ঠিক সেইভাবেই কিন্তু আলুর ভেতর থেকেও বের করে নিতে হবে। তো দেখো, এই যে আলুর ভেতর থেকে ছোটো ছোটো করে আলু বের করে নিয়েছি। এবার আলুগুলোকে ধুয়ে নিয়েছি। আর এই যে ভেতরের আলুগুলো, এগুলোও কিন্তু আমি রেখে দেবো, রান্নায় কাজে লাগবে। এবার চলো আলুগুলোকে ভেজে নেব। তার জন্য আলুগুলোর ওপর দিয়ে দিলাম নুন আর হলুদ, দিয়ে ভালো করে আলুগুলোকে মাখিয়ে নিয়ে আলুগুলোকে বেশ লাল লাল করে কিন্তু ভেজে নেব। তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো মতন গরম হলে আলুগুলোকে এর মধ্যে দেবো আর আলুগুলোকে বেশ লালচে লালচে করে একদম ভেজে নেব। তো দেখো, আলুগুলো কিন্তু আমার সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই আলুগুলোকে তুলে রাখবো একটা অন্য পাত্রের মধ্যে। এই যে দেখো, আলুগুলোর গায়ে কি সুন্দর কালার ধরে গেছে, আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তুলে রাখবো একটা অন্য থালার মধ্যে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আলুর ভেতরে ভরার জন্য চিকেনের পুরটা এখন আমি রেডি করব। যার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভেজে নিই। ততক্ষণে চলো একটা পেস্ট রেডি করি। পুর বানানোর জন্য নিয়েছি আদা, শুকনো লঙ্কা আর টমেটো। তোমরা শুকনো লঙ্কার জায়গায় কিন্তু কাঁচা লঙ্কাও ইউজ করতে পারো। তো স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ভাজা পেঁয়াজের ওপর ওই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম আর মিক্সির বাটি ধুয়ে সামান্য একটু জল দিলাম। আর দিলাম ওই যে আলুর ভেতর থেকে ছোটো ছোটো করে আলু বের করেছিলাম সেই আলুগুলো। তারপর দিলাম কিছু কমন গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আলুগুলো এই সময় দিয়ে মশলার সঙ্গে কষালে কিন্তু আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর পরবর্তীতে পুরটাও কিন্তু একদম মাখা মাখা টাইট তৈরি হবে। তো দেখো, আলুগুলো কিন্তু বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আর মশলাও দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। একটু খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি। আর এই সময় আমি অ্যাড করব চিকেন কিমা। চিকেন কিমাগুলো দিয়ে ভালো করে এই মশলার সঙ্গে মিশিয়ে নেব আর চিকেন কিমার সঙ্গেও সমস্ত কিছু ভালো মতন করে কষিয়ে নেব যতক্ষণ না চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। আর দেখবে কষাতে কষাতেই কিন্তু মশলাটা একদম শুকনো শুকনো হয়ে যাবে আর একদম টাইট হয়ে আসবে। খুব গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করেই রান্নাটা করছি। ঢাকা দিয়ে দিলাম। চিকেন থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে দেখতে পাচ্ছ। এবার দেখে নেবো চিকেনটাও আমার সেদ্ধ হয়ে গেছে নাকি। চিকেন তো সেদ্ধ হয়েই গেছে আর আলুগুলোও দেখো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেবো। এই যে জলটা আছে সেই জলটা শুকিয়ে একদম একটা সুন্দর পুর তৈরি করে নেব। এরপরে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেম হাইতে করে শুধু এটাকে ভালো করে এই জলটা শুকিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু এই স্টাফিং আলুর দমের পুর একদম রেডি হয়ে যাবে। তো দেখো আমার পুর কিন্তু একদম রেডি, দেখতেই পাচ্ছ কড়ার গায়ে লেগেও যাচ্ছে আর একদম টাইট হয়ে গেছে। এবার এটা আমি ঢেলে রাখবো একটা অন্য থালার মধ্যে। আর আলুগুলো কিন্তু সব ভেঙে ভালো মতন করে এই পুরের সঙ্গে মিশ চিকেনের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবারে এটা তুলে রাখলাম একটা থালার মধ্যে। তো দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পর এই যে ভেজে রাখা আলুর মধ্যে আমি ঠেসে ঠেসে যতটা সম্ভব পুর ভরা যায় ভরে দেব, একদম কিন্তু কোথাও যেন ফাঁকা না থাকে সেইভাবে কিন্তু পুরো একদম ঠেসে ভরে দিতে হবে। তো দেখো সমস্ত পুর আলুর ভেতর কিন্তু আমি ঠিক এইভাবেই পুরগুলোকে ভরে নেব। দেখতেই পাচ্ছ এই যে দেখো সব আলুর মধ্যে কিন্তু আমার পুর একদম ভরা হয়ে গেছে। আর এই পুরগুলো কিন্তু আলুর ভেতর থেকে পরবর্তীতে বেরিয়েও যাবে না। তো দেখো এবারে চলো এই পুর স্টাফিং আলুর দমের গ্রেভিটা তৈরি করব, যার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হলে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুটো বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি গ্রেভি বানানোর জন্য। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। ততক্ষণে এই গ্রেভি বানানোর জন্য একটা মশলা রেডি করি, যার মধ্যে নিয়েছি আদা, শুকনো লঙ্কা, কাজু বাদাম আর পোস্ত। স্মুথ পেস্ট বানিয়ে দেখো একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা দিলাম, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। জল দিয়ে এই সব কিছুর সঙ্গে গুঁড়ো মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো এভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এই ভেজে রাখা পেঁয়াজের মধ্যে ওই বেটে রাখা মশলাটা আমি অ্যাড করে দেব। তো এই বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি আর বাটিটা ধুয়ে সামান্য একটু জলও কিন্তু অ্যাড করে দিলাম। দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করেই কিন্তু এই মশলাটাকে খুব ভালো করে প্রথমে কষিয়ে নিতে হবে। আর দেখো এই সময় দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। ওদিকে মশলাটা কষানো ততক্ষণে চলো আরও একটা পেস্ট রেডি করি। নিয়েছি টক দই, ভালো করে টক দইটা ফেটিয়ে নেব। তো দেখো টক দইটা কিন্তু আমি খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এই ফেটিয়ে রাখা টক দইটা এই মশলার মধ্যে দিয়ে দেবো। যখন মশলার থেকে কিন্তু তেল রিলিজ করা শুরু করবে ঠিক সেই সময় আমি এই ফেটিয়ে রাখা টক দইটা এর মধ্যে অ্যাড করে দেব। তো দেখতেই পাচ্ছ তেল কিন্তু রিলিজ করা শুরু করে দিয়েছে। সেই সময় কিন্তু টক দইটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম আর বাটিটা ধুয়ে আরও সামান্য একটু জল দিলাম। এইভাবে কিন্তু মশলাটাকে খুব ভালো মতন করে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো মতন কষানো হলে কিন্তু আলুর দমটা খেতেও খুব সুন্দর লাগবে। তো দেখো খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে মশলাটাকে একদম তেল ছাড়া পর্যন্ত খুব ভালো মতন করে কষিয়ে নেব। আর মাঝে মধ্যে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করতে হবে, যেহেতু কাজু বাদাম রয়েছে তলায় লেগে যাওয়ার চান্স থাকে করার, তো যাতে লেগে না যায় তাই জন্য মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করতে হবে। তো দেখো নেড়ে চেড়ে আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
এই যে দেখতেই পাচ্ছ, এবার মশলা থেকে কিন্তু একদম তেল রিলিজ করেছে। এবার কত তেল রিলিজ করেছে দেখতে পাচ্ছ। আমার মশলা কিন্তু একদম কষানো কমপ্লিট। এবার আর দেখো মশলা কিন্তু কালারও চেঞ্জ হয়ে গেছে কষাতে কষাতে, একদম সুন্দর একটা কালার চলে এসেছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতন জল। তবে এই আলুর দমটা কিন্তু খুব বেশি ঝোল ভালো লাগে না, একদম মাখা মাখা হলেই খেতে খুব ভালো লাগে, একটু গ্রেভি হলে বেশি খেতে ভালো লাগে। তো দেখো জলটা সেই জন্য বেশি দিইনি, পরিমাণ মতন জল দিয়েছি। আর এবারে এই যে পুর ভরা আলুগুলো আমি একটা একটা করে ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে ছেড়ে দেব। আর আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করে নেব। তোমরা ভাবছো যে জলের মধ্যে এই ঝোলের মধ্যে আলুগুলো দিলে পুর বেরিয়ে যাবে, একটুও পুর বেরোবে না, আমি পরে তোমাদের দেখিয়ে দেব। তো দেখো এই সব আলুগুলো দিয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। আর তবে এই কাজটা কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে করে করতে হবে, যেহেতু ঝোল পরিমাণে বেশি দিইনি তাই জন্য। তো দেখো ভালো করে মিশিয়ে দিলাম হালকা হাতে। এবার এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি আর আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করে নেব। তো দেখো এখন আমি দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আর দেখো ভেতর থেকে কিন্তু পুর একদম বেরিয়ে যায়নি, তোমাদের দেখিয়ে দিলাম প্রত্যেকটা আলুর ভেতরে কিন্তু পুর আছে। এই যে দেখো সব কটা আলুর ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে পুরগুলো ভরা আছে, বেরিয়ে কিন্তু একটা পুরও যায়নি। আর দেখো আলুও একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমাদের আলুর দম তো একদম রেডি। এবার সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি, তারপরে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি কাসৌরি মেথি। দিয়ে ভালো করে হালকা হাতে কিন্তু মিশিয়ে দিতে হবে। তো ভালো করে হালকা হাতে মিশিয়ে দিয়ে এটা আমি ঢাকা দিয়ে রেস্টে রাখবো পাঁচ থেকে সাত মিনিট। তারপর এটা রুটি, পরোটা, লুচি, নান, কুলচা কিংবা রাইস, পোলাও যার সাথেই খাও একদম দারুণ লাগবে খেতে। তো ঢাকা দিয়ে রেস্টে রাখলাম পাঁচ থেকে সাত মিনিট। তারপর দেখো তোমাদের ফাইনাল লুকটা শেয়ার করে দিলাম। তো তৈরি হয়ে গেল আমার চিকেনের পুর ভরা স্টাফিং আলুর দম। রেসিপি ভালো লাগলে তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো, আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তাহলে আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। আর আমার চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।